আমজাদ সিমনানি ভিডিও করাকে জায়েজ বলেছে, অতএব আমজাদ সিমনানির সঙ্গেই বাহাস করব। আমজাদ সিমনানি এবং জাহাঙ্গীর এরা দুজনাতে জায়েজ বলেছে, আর গোলাম সামদানির বেটা আহমদ সামদানি, তো সর্বপ্রথম আমজাদ সিমনানি হয়েছে ওদের গুরু। তাই ওদের দলের লোককে বলতেছি আমজাদ সিমনানির কানে পৌঁছে দাও, ওর সঙ্গে বাহাস করবো। প্রথম বাহাস আমজাদ সিমনানির সঙ্গে হবে। আমজাদ সিমনানি ছাড়া অন্য লোকের সঙ্গে করবো না। অন্য লোক তার বলেনি, আমজাদ সিমনানি বলেছে ওর সঙ্গে বাহাস করব মাসলাকে আলা হাজরাতের আইনের উপর। আর ভিডিও করা জায়েজ আছে কোন কেতাবে এখন পর্যন্ত উত্তর দিতে পারেনি আমজাদ সিমনানি, আর পারবে না ইনশাল্লাহ। আমজাদ সিমনানিকে বলো বাহাসের জন্য তৈরি হও, তুমি বাহাসের জন্য তৈরি হও। তুমি মেলা জায়গাতে বলে বেড়াচ্ছ, মুর্শিদাবাদে বহুত জায়গাতে বলে বেরিয়েছো, তাই বাহাসের জন্য তৈরি হও, তোমাকে আর ছাড় নাই। আমজাদ সিমনানি বাহাসের জন্য তৈরি হও, দেখবো তোমার ইলমি লিয়াকত কত আছে। তুমি তাজুস শরিয়ার কথা মান্য করো না, তুমি আর বলো আমি মাসলাকে আলা হাজরাতের লোক, জালসাতে এক কথা। তুমি ভিডিওকে জায়েজ বলেছো, তুমি ভিডিও জায়েজের দলিল করো, মাসলাকে আলা হাজরাত থেকে উত্তর দাও। আমজাদ সিমনানি এখন রেজবির কাছে পানাহা তলব করছে, মিসবাহির কাছে পানাহা তলব করছে। কেন তোমার নিজের দলের কাছে পানাহা তলব করো গা? তুমি রেজবির কাছে পানাহা তলব করছো কেন? আর মিসবাহির কাছে পানাহা তলব করতেছো কেন? এরা তো সব রেজবি। তুমি বলেছ তুমি বাহাসের জন্য রেডি হও আমজাদ সিমনানি, তোমার দম কতটা আছে না দেখা দম নাই। দু চারটা জালসা পেয়েছে তো একদম মাথায় উঠে পড়েছে। এক জাহাঙ্গীর কয়েকটা জালসা আর একটা যে ডুপ্লিকেট আজহারি, কয়েকটা জালসা পশ্চিমবঙ্গে করে তো মনে হচ্ছে আমরা সর্বসর্বা। যেদিন বসবা তোমার ভাঁড়ে কতটা তেল আছে সেদিন বুঝতে পারবে।
তাজুস শরিয়া কাকে বলে? আরে তাজুস শরিয়ার এক ছাত্র, তাজুস শরিয়া এক ছাত্র চ্যালেঞ্জ করেছে, তো তুমি এখন আল জামাতের আশরাফিয়াতে পানা নিতে চাইতেছো, ওই রেজবির মুনাজিরের কাছে তুমি পানা নিতে চাইতেছো, এর কাছে তুমি পানা নিতে চাইতেছো। তোমার মধ্যে হিম্মত নাই তো তুমি বললা কেন? যেটা আমার মধ্যে হিম্মত থাকবে না সেটা বলবো না। এখন তুমি জায়েজ বলেছ, তুমি দলিল দাও। এই সমস্ত লোককে নিয়ে জালসা করাই ঠিক নয়।